Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি দেবো তোমাদের জন্মাষ্টমীর ব্লগটা, যেটা মানে ঠাকুরটাকে আমি এখন দেখাচ্ছি না, হাত দিয়ে ঢেকে রেখেছি। তো সব তোমরা ভিডিওতে দেখতে পাবে, আর কি decoration করেছি সবই দেখবে। তো চলো আজকে জন্মাষ্টমীর ব্লগটাকে স্টার্ট করা যাক।
তো জন্মাষ্টমীর ভ্লগ নিয়ে আমি চলে এসেছি। তো এটা হচ্ছে জন্মাষ্টমীর আগের দিন, যেদিনকে আমি Gopal এর অঙ্গরাগ করছিলাম। তো সেদিনকে আমি আমার কালারগুলো বের করেছিলাম, কারণ Gopal এর চোখ, Gopal এর গাল এগুলো সব এঁকে ড্রয়িং করে Gopal এর পুরো চুলটাকে কালো করেছিলাম। তো ফাইনাল লুকটা এরকম এসেছিলো, যেটা মানে সামনাসামনি দেখতে আমি জানি না ক্যামেরাতে কতটা ভালো লাগছে, কিন্তু সামনাসামনি দেখতে দারুণ লাগছিল। তো তারপরে সকালবেলা মানে আজকে, তো আজকে Gopal কে ঘুম থেকে তুলে হ্যাপি বার্থডে উইশ করে Gopal কে আর লোকনাথ বাবা, যেহেতু আজকে লোকনাথ বাবা তিলোধান দিবস ছিল, তো আমি আমাদের বাড়িতে Gopal আর লোকনাথ বাবা একসাথেই পুজো হয়, তো দুজনকেই নিয়ে চলে আসা হয়েছে, দুজনকেই পঞ্চামৃত দিয়ে স্নান করানো হবে। তো তোমাদের জন্য একটা ছোট্ট ক্লিপ তুলে রেখেছি। এখানে দুধ, মধু, ঘি, তারপরে হচ্ছে চিনি, তারপরে হচ্ছে হয়ে গেছে টক দই, হ্যাঁ টক দই। তো ফাইনালি আমার কিছু কিছু ভুল হতে পারে, তো প্লিজ তোমরা একটু ক্ষমা করে দিও, কারণ আমি অতটাও জানি না, কিন্তু যতটা পারছি তোমাদেরকে মানে বাড়ির বড়োদেরকে জিজ্ঞেস করে করে যতটা তোমাদেরকে বলছি। তো এখানে Gopal এর সকালবেলা মানে দুপুরবেলা যে ড্রেস পরানো হবে, যে সাজটা সাজানো হবে, তার যে যে জিনিসগুলো আছে সেগুলো তোমাদের ক্লিপটা একবার দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, এটা তোমাদের decoration টা একবার তোমাদের সাথে দেখিয়ে দিই, কারণ দেখো মানে এটা যখন আমি করছিলাম তখন আমি কোনো এক্স্যাক্টলি কিছু ভাবিনি যে এই এই করবো, কিন্তু দোলনা, যেহেতু Gopal এর দোলনাটা আমি ওটা বেস করে ভেবে রেখেছিলাম যে দোলনা করব, ওই যেগুলো কিনে আনা হয়েছিল ওই ফুলগুলো সব দুর্গাপুজোর ছিল, তো ওগুলো বের করে বেলুন দিয়ে সাজিয়ে তোমরা বলো যে কেমন হয়েছে। মানে আমার বাড়ির সবাই দেখে বলেছে নাকি খুব ভালো হয়েছে, আর সত্যি খুব মিষ্টি লাগছে। আর কি বলতো, ঠাকুরের জন্য তুমি যে কাজটাই করবে না সেটা প্রপারভাবে মানে ভালো হবে, এটা হচ্ছে মেন কথা। আর পুরো লুকটা দেখার পর জাস্ট অপূর্ব, মানে চোখ সরানো যাচ্ছিল না। তো এখন গোপু সোনা আর লোকনাথ বাবা স্নান করবে। ওই পঞ্চামৃত যেটা তোমাদেরকে ফার্স্টেই দেখালাম, ওই পঞ্চামৃতটা দিয়ে Gopal ওদের দুজনকে স্নান করানো হবে। তারপরে ওদের দুপুরবেলাতে মানে মেন যেটা রাত্রিবেলাটা তো মেন, কিন্তু দুপুরবেলাতেও একটা পোশাক গোপু নতুন পরবে, সেটা তোমরা দেখবে কি পরছে না পরছে।
Janmashtami নিয়ে তোমাদেরকে আমাদের বাড়ির একটা হিস্ট্রি তোমাদের সাথে শেয়ার করি। আমাদের বাড়িতে Gopal পুজো হতো না, ঠিক আছে? তো আগের বারে মানে জন্মাষ্টমীতে ইচ্ছা ছিল যে Gopal পুজো করার। তো এবার বাড়িতে যখনই বলা হতো তখনই বাড়ির সবাই বলতো যে না, গোপালের অনেক ঝামেলা, মানে যেটা হয় আর কি, নিত্য সেবা করা, এই সব ঘুম পাড়ানো, এই অনেক, এটা কেউ পারবে না, সবাই ব্যস্ত। তো তারপরে না এরকম করেই এরকম মানে যতবার বলা হতো ততবারই এই প্রসঙ্গগুলো আসতো। তো তারপরে আগের বছরে যেই বলা হলো একবার যে তাহলে কি এবারে জন্মাষ্টমী পুজো করবে, তো সবাই এক কথায় রাজি হয়ে গেল, মানে এক কথাতে কোনো কিছু বারণ নেই, এর নেই, ঠিক আছে চলো। হুটহাট করে Gopal কিনতে যাওয়া হয়ে গেল, আমাদের কোন্নগর থেকে Gopal কিনলাম। মানে ওই যে বলে না যে তুমি যখন ঠাকুরকে ডাকবে ঠাকুর তখন আসবে না, যখন ঠাকুর আসার ইচ্ছা হবে ঠাকুর ঠিক চলে আসবে, মানে এটা যেন কথায় কথায় মিলে গেল।
দয়াল Gopal আমার, তোমারি মগনে গগনে গগনে শুনেছি তোমারি গান, মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের আলো তুমি আমার, নয়নে নয়নে রাখি তোমারে, দয়াল Gopal আমার।
তো এবার গোপু স্নান হয়ে গেছে, আর এটা হচ্ছে গোপালের দুপুরবেলার লুক, মানে দুপুরে যে গোপুর ড্রেস পরেছিল সেই ড্রেসটা। দেখো এই জামাটা শ্রীরামপুর থেকে নেওয়া হয়েছিল I think, মানে জামাটা অপূর্ব লাগছিল, মাল্টি কালার ছিল। আর গোপালের মুটুকটা হয়েছে আমাদের শ্রীরামপুরে মহেশের যে মেলা বসেছিল সেখান থেকে গোপালের মুটুকটা আর ওই ইয়েটা কেনা হয়েছিল, কি বলে হাতে যেটা আছে বাঁশিটা, এটা আমি কিনে এনেছিলাম। আর পেছনেই লোকনাথ বাবা আছে। লোকনাথ বাবার আমি তোমাদেরকে বললাম না যে আমাদের বাড়িতে জন্মাষ্টমীতে Gopal আর লোকনাথ বাবা দুজনেরই একসাথে পুজো হয়, তো এটা হচ্ছে লোকনাথ বাবা আর গোপালকে সামনাসামনি করে বসানো হয়েছিল।
দিশার হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল Gopal আমার, তোমার।